ইনশাআল্লাহ আজকে 100-র কাছাকাছি গেছে।
বাচ্চাদের পছন্দই আমার পছন্দ আর কি।
গরুটা দেখে তোমার কি কি দেখে পছন্দ হয়েছে?
বড়, তারপরে সুন্দর আছে।
আলহামদুলিল্লাহ, এর মধ্যে কিন্তু বেশ আলোচনা হচ্ছে, দেখা যাচ্ছে যে এই গরুটা কি হয়েছে কি হয়েছে বুঝি নাই।
এই গরুটা ভাই বলতেছে 10 বছর ধরে মানে আমাদের কাছে গরু নেয়, কয় আমার এইবারে বছরে গরুটা নিতে হবে।
গত বছর আমি ভাইয়ের এখানে আসছিলাম, লাস্টের দিকে আসছিলাম, তো ওই সময় গরু ভাইয়ের ছিল না, মানে আমার বাজেটের গরু ছিল না। তো পরে দেখলাম যে এবার যেহেতু নিতে পারিনি এবার নিব, তো গতকালকে আসছিলাম, দেখলাম একটু ব্যস্ততা, তা এই টাইমটা আসছি আজকে।
বাহ, এটা কত চাইছিল ভাই?
হ্যাঁ, ভাই 2,60,000 বলছে, তো বলছে 59 সম্ভব না। তাই আমি বলছি টাকার দিকে তাকায়েন না, এটা আমার এতটুকু বাজেট আছে, আপনি এটার মধ্যে আমাকে ইয়া করে দেন।
আচ্ছা, তারপরে দিয়েছে?
জি আলহামদুলিল্লাহ
দিয়েছে।
ভাই মনে করেন কইছে 59 নিচে বেচবো না, আমি কইছি ভাই যেহেতু আমাদের আত্মার ভাই সবসময় গরু বছর নেয়, তাই এত কথা বলে আমরা 20,000 টাকা কম।
আচ্ছা,
20,000 টাকা কম বললে তারপর গরুটা বাইরে দিছি, ভাইটা খুব খুশি হয়েছে। যাক, আমাদের ভাই বেড়াদার খুশি থাকলে আমরাও খুশি।
বাহ বাহ, আলহামদুলিল্লাহ, ওনারা খুশি হলে আমরা খুশি। আপনারা
আপনি তো ঠিক মতো খুশি আছেন?
আল্লাহকে শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
শুকরিয়া।
আল্লাহ যেন কোরবানি কবুল করে, এটাই আমি আল্লাহর কাছে।
না, অবশ্যই অবশ্যই সবাই সেই প্রার্থনা করব।
পান পরাগ হয়ে যায়,
পান পরাগ তো হবে,
একটা পানের গান হয়ে যাক।
পানের গান তো সব সময় গাচ্ছি।
আরেকটা হবে আজকে আপনার ভাইয়ের কাছে।
আচ্ছা, গান হবে, তার আগে একটু বলি, এই গরুটা কি কি দেখে পছন্দ হয়েছে আপনার একটু বলেন তো?
পান পরাগ হয়ে যাক।
গরুটার কালারটা আমার কাছে খুব ভালো লাগছে, আর গরুটা মানে একটু দেখলাম যে গোলগাল আছে, এটাই আমার কাছে ভালো লাগছে।
আচ্ছা, কোথা থেকে আসছিলেন?
সিদ্দিক বাজার।
সিদ্দিক বাজার থেকে এসে সুঠামদের গরু নিয়ে গেল নাকি? আপনি খুশি তো?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা নাসির ভাই, আপনি খুশি তো?
জি ভাই,
পান পরাগ খাচ্ছেন?
আলহামদুলিল্লাহ।
একটু বাইরেও দেন।
নেন।
আরে ভাই নেন, একটু নেন।
বিষয়টা হলো ভাই, উনি দাবি করছে গেছে বছরে নিতে পারি নাই, আমার কাছে গরু ছিল না, লাস্ট পর্যায়ে আইছে। তা আজ যখন আইছে ইনশাল্লাহ আমি আশা করি যে 10 বছর আর বাইরে গরু কিনবো না।
না ভাই, ওইটাই বলছে
ইনশাল্লাহ। আরো 10 জন দেখলে এটাতে আরো 10টা কাস্টমার আমার বাড়বে।
ভাই গরুটা ভালো হয়েছে তো?
হেভি হয়েছে ভাই, হেভি হয়েছে।
দামটা ঠিক আছে? গরুটা একটু ধাক্কা দেন, আমরা পান পরাগ খাচ্ছি তো এখন আমরা নাসির ভাই মোটামুটি দেখতে দেখতে তো আপনার সব গরু মনে হয় শেষই হয়ে গেল নাকি?
একদম।
না ভাই, 100 মতো ইনশাল্লাহ আজকে 100-র কাছাকাছি গেছে।
কাছাকাছি
আজকে বেচছে
100 ভাইয়া।
বাহ বাহ, শুক্রিয়া শুক্রিয়া।
আলহামদুলিল্লাহ।
100-র কাছাকাছি এরই মধ্যে চলে গেছে। তো এই পাশে ও পাশে চতুর্দিকে যাচ্ছে। আমরা
অভিনন্দনের তালি তো দরকার আমাদের ভাইয়া, তালি তো দরকার একটা।
সরে আসেন, আমরা শেষ করব। তো ভাই গানের কথা বলছে,
একটা গান তো অবশ্যই, পান পরাগ অবশ্যই।
পান পরাগ খাইছি, কিন্তু পানের গান আজকে
গান আছে পানের,
আজকে অন্য একটা গান হবে, কারণ এই পানের গান বলতে বলতে শুনতে শুনতে কান ঝালাপালা হয়ে গেছে।
দরকার ভাইয়া, জি জি,
সবাই হাতে তালি দিয়ে একটা কোরবানির গান হবে। এই কোরবানি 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 গরু তালি হবে। কোরবানি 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 গরু ছাগল ধরে দাও কোরবানি। দর্শক, ওই পাশে আরো দুটো গরু এর মধ্যে বিক্রি হয়েছে নাকি?
একটা
একটা ওই গরুটাও দেখাবো। আসেন ভাই, ভালো থাকবেন, দোয়া রাখেন, আসেন। আলহামদুলিল্লাহ দর্শক, এরই মধ্যে কিন্তু আর একটি সুঠাম দেহের গরু এই নাসির ভাইয়ের এখান থেকে বিক্রি হয়ে গেল। যিনি নিয়েছেন তার সঙ্গে একটা কথা বলতে চাই। দেখেন কি সুন্দর করে সাজানো হয়েছে, চকচক চকচক করছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে আসছিলেন?
আজিমপুর নিউ পল্টন।
আজিমপুর থেকে। কি সুন্দর করে সাজিয়েছেন, এটা কে সাজাইছে?
এই আমার মেয়ে বাগিনা।
আচ্ছা,
বাতিজা কই আনাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ওই ছোটরা ওনারা সাজাইছে।
জি জি জি।
ওদের একটু মনে রং আছে, গরুতে একটু রং লাগিয়েছে।
জি জি,
এই গরুটা কি দেখে পছন্দ হলো বলেন?
আসলে আমি তো কিনতে কিনতে বাচ্চাদের পছন্দই আমার পছন্দ আর কি।
আচ্ছা, ওদের পছন্দের জন্য আপনি নিয়ে ফেলেছেন।
এই আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটু বলবেন কত দাম পড়লো?
3 লক্ষ টাকা।
3 লক্ষ। নাসির ভাই কেমন চেয়েছিল?
না, নাসির ভাই থেকে আমি সব সময় নেই।
আচ্ছা,
আর গতবার আপনি সাক্ষাৎকার নিয়েছেন,
আচ্ছা, এইবারও নিচ্ছি, ভবিষ্যতেও নিয়েই যাব মনে হচ্ছে, আল্লাহ পাক যদি তৌফিক দান করেন।
হ্যাঁ, এইবারও নিয়েছেন, ইনশাআল্লাহ তৌফিক দান করে।
জি,
তো আসলে অত বেশি উনি ইয়া রাখে নাই, গ্যাপ রাখে না আর কি।
আচ্ছা,
আমার সাথে, কমপক্ষে আমার সাথে আর কি রাখে নাই আর কি।
আচ্ছা, যার কারণে অল্প কথায় 3 লাখে ফাইনাল হয়ে গেছে।
হয়ে গেছে, হয়ে গেছে ইনশাল্লাহ।
গরু নিয়ে খুশি তো? বাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনাকে একটু জিজ্ঞেস করি কেমন লাগছে, এটা কি দেখে পছন্দ করলেন?
আর সবচাইতে বড় কথা দেশাল গরু।
দেশাল গরু, এই জন্য।
হ্যাঁ, দ্বিতীয়ত কথা শাহিওয়াল আর ডাবল ফ্রেমের গরু, অন্তর ভরা গরু।
বাহ, শাহিওয়াল, ডাবল বডির গরু, ভাই সুঠামদের গরু না?
হ্যাঁ, ডেফিনেটলি ডেফিনেটলি।
সুঠাম দেহের গরু। একটু তুমি তো খুব সুন্দর করে সাজিয়েছো, তুমি এবং আরেকজন আছে, এই সাজুগুজু করতে ভালো লাগে নাকি? খুব ভালো লাগে।
জি জি,
বাহ, গরু কেমন লেগেছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
নিয়ে খুশি তো?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, সেই ছোট্ট বাবুকে একটু জিজ্ঞেস করতে চাই, বাবা একটু কি নাম তোমার?
ওয়াজিহা।
ওয়াজিহা, সুন্দর। গরুটা দেখে তোমার কি কি দেখে পছন্দ হয়েছে?
বড়, তারপরে সুন্দর আছে।
সুন্দর আছে। এটা সাজিয়েছে কে, তুমি? বাহ, সাজাতে ভালো লাগছে না?
হুম।
আচ্ছা আচ্ছা, ও ধন্যবাদ, সত্যি ভালো লাগলো। ভাই আপনাদের কাছে কেমন লেগেছে একটু বলেন তো?
ভালো লেগেছে। নাসির ভাইয়ের কাছে একটু জানতে চাই, এই গরুটা আপনি দিলেন 3 লাখে।
জি ভাই।
মোটামুটি খুব বললো যে আলোচনা কম হয়েছে, এর মধ্যেই দিয়েছেন।
আসলে বিষয় হলো উনি যে কোনো সময় আসলে আনকমন জিনিস খোঁজে।
আচ্ছা।
আপনি 2, 4, 500 গরুর মধ্যে এরকম একটা কালারওয়ালা গরু বার করতে পারবেন না।
আচ্ছা।
উনি আনকমন জিনিসের প্রতি ওনার রুচি।
আচ্ছা।
দেখেন জিনিসটা, এই কালারটা আপনি, আমি আনছি, আমার কাছে আর নাই যে একজন চাইলে যে 10,000 বেশি দিব না 50,000 বেশি দিব, এই কালারটা আমার দেওয়ার লাগি সম্ভব না।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তো ইনশাল্লাহ আমি খুশি যে না ওনার কাছে আরো দু একটা গরু ঈদের আগে ইনশাল্লাহ বেচতে পারবো।
আচ্ছা।
কালকে আসতে বললাম যে কাল আসেন ভাই, আরো গরু রাতে আসতেছে, ইনশাল্লাহ ওখান থেকে যদি আরো কিছু ভালো মানের জিনিস বাড়াই ওখান থেকে দিব, এরকম আশা আছে।
হ্যাঁ বাহ বাহ, গরু বিক্রি করে খুশি তো ভাই?
ইনশাল্লাহ খুশি ভাই।
ক্লান্ত হয়ে যান না এখনো?
ভাই আমাদের ক্লান্ত এই কটা দিন হতেই হবে, আমার থেকে বেশি ক্লান্ত তো আপনি হয়ে যান। আমার মতো আরো 50 জনের আপনি ইন্টারভিউ নিতেছেন, তাহলে আপনার অবস্থাটা কোথায়?
না কই আর ক্লান্ত, ঈদ পর্যন্ত ইনশাল্লাহ আল্লাহ পাক সুস্থ রাখলেই হয়, তাই না?
হ্যাঁ এটাই ভাই।
এটাই প্রার্থনা করব। তো মাশাআল্লাহ খুব ভালো হয়েছে গরুটা, আমরা সবাই মিলে একটু গরুতে কি বলবো, আলহামদুলিল্লাহ বলবো। রেডি? একসাথে নাসির ভাই রেডি? আলহামদুলিল্লাহ। আরেকটি গরু হয়ে গেল 3 লাখে। জি পান, হায়রে পান খাইছি ভাই, একের পর এক খাইতে খাইতে এত বেশি
আসলে মানুষে বেশি ভালোবাসে তো, এই জন্য আর কি ভালোবাসে তো।
ভালোবাসে, ভালোবাসে, ভালোবাসে।
আপনারা সবাই আমার রিপন ভাইয়ের লেগে দোয়া করবেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, আমি নিজেই চাচ্ছি, দোয়ার প্রার্থনা করছি, আপনারা সবাই দোয়া করবেন। হ্যাঁ, দোয়ার আবেদন রইল। তো দর্শক ভালো লাগছে ভাই, গান একটু আগেই গাইলাম ভাই, এ আবার গান গাওয়া খুব কঠিন হয়ে যাচ্ছে, তো আর সবসময় গান মানে একটু এবার ক্ষমা করেন আর কি। হ্যাঁ, ইনশাল্লাহ আবার হবে। ও আমার এক আপা বলছিল যে তারা পুরো ফ্যামিলি নিয়ে আসছে, একটু বলতেই হয়, একটু সামনে আসেন। তারাও আসছে যে নাসির ভাইয়ের গরু দেখবে যে কি অবস্থা, কেমন কি। একটু কোথা থেকে আসা হয়েছিল একটু কে আপা আসেন, আসেন, এই যে আপা, তারপর
এই আমার ছেলে, ছেলের বউ,
আমরা
ছেলে, ছেলের বউ, আপনার মানে আমাদের পুরো ফ্যামিলি নিয়ে আসছেন।
আমার ওয়াইফ, পুরো ফ্যামিলি নিয়ে আসছি
কই থেকে আসছিলেন এই গরু দেখতে?
মিরপুর 1 থেকে। হ্যাঁ, নাসির ভাইকে দেখতে, গরু দেখতে, এবং আমিও কিনবো এবং আপনাকে দেখতে।
বাহ, খুশি হয়ে গেলাম। আপনি কি গরু পাগল?
হ্যাঁ
তাই এই বয়সে গরু, তাই না?
সারাদিন আপনার ভিডিও দেখা হয়।
হ্যাঁ, সারাদিন দেখি।
সারাদিন দেখেন, এই জন্য সরাসরি চলে আসছে। আচ্ছা ভাই,
যে আপনার ভিডিওর জন্য আজকে আমরা আসছি, যে আমরা খুঁজতেছি যে কোথায় রিপন ভাই, কোথায় রিপন ভাই, কোথায়,
আমরা রাত্রেই চয়েস করছি যে আসবো আপনার কাছে, যে আপনি আসবেন এর জন্য।
আচ্ছা আমি তোমার রাত ছাড়া আসলে দেখা হয় না।
হ্যাঁ হ্যাঁ, এর জন্য এটা জানতে পেরে আসছি।
এই জন্য আমরা আসছি।
আচ্ছা আচ্ছা, হাট ঘুরলেন, কেমন লাগলো দেখে?
যাক, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে, আপনাকে দেখে আরো ভালো লাগছে।
বাহ বাহ, দোয়া রাখবেন, হ্যাঁ দোয়া রাখবেন, দোয়া রাখবেন, সবার কাছে দোয়া চাচ্ছি, নাসির ভাইয়ের জন্য দোয়া চাচ্ছি।
হ্যাঁ ইনশাআল্লাহ।
আর এই গরুটা যিনি নিয়েছেন, যেহেতু কোরবানির জিনিস, আমরা সবাই মহান রবের কাছে দোয়া করব যাতে এই গরুটি মহান রব্বুল আলামিন কবুল করেন। বলেন আমিন, আমিন। দর্শক শেষ করছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।